ভোট পরবর্তী পর্যায়ে রাজনৈতিক হিংসার অভিযোগ মেদিনীপুর শহরে। তারই প্রতিবাদে পথ অবরোধ করতে গিয়ে গ্রেপ্তার পশ্চিম মেদিনীপুর জেলা বিজেপির সাধারণ সম্পাদক শুভজিৎ রায় এবং বিজেপির জেলা মহিলা মোর্চার সহ সভাপতি গীতিকা দাস। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুর নাগাদ মেদিনীপুর শহরের বার্জ টাউন এলাকায়। বিজেপি নেতা শুভজিৎ রায়ের অভিযোগ, গতকাল মেদিনীপুর শহরের ছয় নম্বর ওয়ার্ডের বার্জ টাউন এলাকায় বিজয় মিছিল করছিল তৃণমূল। সেই মিছিল থেকে তার বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয়। সেই ঘটনায় ক্ষুব্ধ বিজেপি কার্যকর্তা শুভজিৎ রায়ের ক্ষোভ প্রকাশ করলেন এবং তিনি বলেন যে তার বৃদ্ধ অসুস্থ মা বাড়িতে রয়েছে। সেই অবস্থায় তৃণমূলের বেশ কিছু নেতা কর্মীরা বিজয় মিছিলের নামে বোমা ফেলেছে তার বাড়িতে। ঘটনায় ক্ষুব্ধ হয়ে তিনি থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় শুক্রবার এলাকার মানুষদের নিয়ে রাস্তা অবরোধ করেন ছয় নম্বর ওয়ার্ডের বার্জ টাউন এলাকায়। সেই অবরোধে অবরুদ্ধ হয়ে পড়ে বাস, ট্রাক, ছোট বড় গাড়ি সহ যাতায়াতকারী মানুষজন। বিজেপি দাবি করেন অবিলম্বে দোষী তৃণমূল নেতা কর্মীদের গ্রেপ্তারের। ঘটনার পরই কোতলিয়া থানার পুলিশ ছুটে আসে ঘটনাস্থলে এবং তড়িঘড়ি বিজেপির সাধারণ সম্পাদক শুভজিৎ রায় ও বিজেপির সহ সভাপতি গীতিকা দাসকে গ্রেপ্তার করে। এরপর বিরাট পুলিশ বাহিনী নিয়ে এসে অবরোধ তুলে দেয়। এই ঘটনায় এলাকার মানুষ ক্ষোভ প্রকাশ করেন। ছয় নম্বর ওয়ার্ডের বার্জ টাউন এলাকায় তৃণমূল নেতৃত্বরা বলেন, সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, তারা শান্তিপূর্ণভাবে রাস্তায় বিজয় মিছিল করছে।
বান্টিদা, কি বলবেন? বান্টিদা, কি বলবেন? গ্রেপ্তার
গণতন্ত্রের লজ্জা। আমার বাড়িতে হামলা,
কোন মামলায় গ্রেপ্তার? কিসের জন্য গ্রেপ্তার?
জানি না পুলিশ কিসের জন্য গ্রেপ্তার করেছে।
কোনো পুরানো মামলা না আজকের জন্য?
আমার বাড়িতে হামলা, আমি অ্যারেস্ট।
ভারত মাতা কে।
কোনো কারণ নেই। ভোটের আগে থেকে আমাদের জেলার প্রথম সারির যারা নেতৃত্ব, যারা ভোটটা করাতে পারে, যারা প্রধান নেতৃত্ব, তাদেরকে অ্যারেস্ট করা, তাদেরকে মাঝরাতে তাদের বাড়িতে হানা দেওয়া, ঘরের লোককে ডিস্টার্ব করা, এটা ভোটের আগে থেকেই পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ, কোতোয়ালি থানার পুলিশ যৌথভাবে এই জিনিসটা করছিল। আমাদের অনেকের নামে ওয়ারেন্ট হয়ে গেছে। রাত্রে আমরা কেউ ঘরে থাকছি না। কি কারণে ওয়ারেন্ট হয়েছে, কি ব্যাপার, বলছে পুরনো কেস, অথচ আমাদের একাধিক কেসে জামিন নেওয়া আছে। শুধুমাত্র বিরোধী বিরোধী রাজনীতিকে দমন করার জন্য, পশ্চিমবাংলায় বিরোধী রাজনীতিকে খতম করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাডার পুলিশ আজকে এই হেনস্থাটা করছে। গতকাল রাত্রে আমাদের জেলা সাধারণ সম্পাদক শুভজিৎ রায়ের বাড়িতে তৃণমূলের স্থানীয় এক যুব নেতা কিছু দুষ্কৃতীকে নিয়ে মিছিল করেছে। আমি নাম বলে দিচ্ছি, আবির লাল আগরওয়াল, যিনি শুভজিৎ রায়ের বাড়িতে বোম মেরেছেন চার থেকে পাঁচখানা।
আজে বাজে গালিগালাজ করেছেন। ঘরে পঁচাত্তর বছরের ওপর মা অসুস্থ শুভজিৎ রায়ের, আশি বছরের পিতা তিনিও অসুস্থ, রীতিমতো একটা ভয়াবহ কন্ডিশন তৈরি হয়েছিল। তার বিরুদ্ধে কাল আমরা থানায় এফআইআর করেছি। সেটার জন্যই আজকে একটা প্রতিবাদ আন্দোলন, কারণ জেলার বিভিন্ন জায়গায় আমাদের কার্যকর্তাদের মারা হচ্ছে, আপনারা দেখেছেন আমাদের জেলা কার্যালয়ে ঘর ছাড়া হয়ে অনেকে আছে। শহরে যে জিনিসটা আজ পর্যন্ত কোনোদিন হয়নি, দীর্ঘ চৌত্রিশ বছরের বাম শাসনে যা হয়নি, শহরেও আজকে তৃণমূলের দুষ্কৃতীরা শহরের বুকেও আক্রমণ চালাচ্ছে এবং নেতৃত্ব স্থানীয় সাধারণ সম্পাদক সহসভাপতিদের ঘরে বোম মারছে তৃণমূলের নেতারা, ঠিক আছে। তো আজকে তারই প্রতিবাদে যে অ্যাজিটেশন চলছিল এলআইসির ওখানে, সেখান থেকে সম্পূর্ণ অনৈতিকভাবে অগণতান্ত্রিক পদ্ধতিকে পদ্ধতিতে শুভজিৎ রায়কে অ্যারেস্ট করা হয়েছে, ঠিক আছে। কোর্টে এসেছি, মহামান্য আদালতের প্রতি আমাদের পূর্ণ ভরসা আছে, আমরা এখানে ন্যায় বিচার পাবো। কোনো কোনো রিজন নেই, কি কারণে অ্যারেস্ট করা হয়েছে পুলিশ কিছুই বলছে না।
এই ঘটনা কতজনকে আমরা আটক করা হয়েছে?
এখনো পর্যন্ত তিনজনকে আটক করা হয়েছে এই ঘটনায়। অতনু দাস মণ্ডলের সহসভাপতি, কৃতিকা দাস আমাদের জেলা কার্যকর্তা এবং শুভজিৎ রায় যিনি জেলা সাধারণ সম্পাদক।
শুভজিৎ রায় তো আর একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে।
উনি একজন লয়ার, ঠিক আছে। দেখুন কোন জায়গায় গেছে পুলিশ, দাসত্ব করতে করতে, শাসক দলের সরকারের চাকরবৃত্তি করতে করতে, দাসত্ব করতে করতে আজকে এমন একটা জায়গায় গেছে যে সরাসরি আইনের স্তম্ভকে আঘাত করছে। আজকে যেভাবে শুভজিৎ রায়কে অ্যারেস্ট করা হয়েছে কোনো রকম কারণ ছাড়াই, এরপরে আগামী দিনে এমনিতেই পশ্চিমবঙ্গে পুলিশের প্রতি মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে, মানুষ আর পুলিশকে ভরসা করে না। তার একটাই কারণ যে আজকে পুলিশের মধ্যে দলতন্ত্র ঢুকিয়ে দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জি সুকৌশলে পুলিশকে দিয়ে রাজনীতি করাচ্ছেন আর বিরোধী রাজনীতিকে দমন করছেন। সেই দমন করারই সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আজকে শুভজিৎ রায়ের অ্যারেস্ট হওয়া, সম্পূর্ণ অগণতান্ত্রিক পদ্ধতিতে অন্যায়ভাবে সংবিধানকে হেনস্থা করে।
আগামী দিনে।
আগামী দিনে আমাদের আন্দোলন দেখুন চলছে। আজকে আমরা মহামান্য আদালতের কাছে এসেছি, আশা করছি আমরা ন্যায় বিচার পাবো, নাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন আমাদের চলবে। কারণ এই ধরনের অরাজক, এই ধরনের হিটলারি তন্ত্র, এই ধরনের পুলিশকে ক্যাডার ক্যাডারে পরিণত করিয়ে বিরোধী রাজনীতিকে দমন করা, এই যে এই যে হীন চিন্তা, তার প্রতিবাদ বিজেপি সবদিন করে এসেছে, করবে এবং আগামী দিনে জোরদার আন্দোলন আরও হবে।
অন্যদিকে এই নিয়ে জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা তিনি কি বললেন শুনুন।
না, আমি বলছি যে ব্যস্ততম শহরে ব্যস্ততম সময়তে রাস্তা অবরোধ করে আমি মানুষের সামনে কোন নিদর্শন তুলে ধরছি? তো স্বভাবতই মেদিনীপুর শহরের মতো একটা হেডকোয়ার্টারে ওয়ার্কিং ডেজে রাস্তা অবরোধ করাটাও বেআইনি।
আমি যেটুকু জেনেছি যে পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে পুরনো নির্দিষ্ট কিছু মামলা রয়ে গেছিল, পুলিশ সেই নির্দিষ্ট মামলার ভিত্তিতে তাকে অ্যারেস্ট করেছে। তো পুলিশ প্রশাসন যে কাজ করেছে সেটা নিয়ে আমার তো কোনো বক্তব্য নেই, কিন্তু আমার একটাই বক্তব্য, বোম কারা মেরেছে, যদি কেউ ওনার বাড়িতে কোনো আঘাত করে থাকে উনি কমপ্লেন করুক, থানাতে অভিযোগ করুক। যদি তৃণমূল কংগ্রেসের কেউ করে থাকে তার নামে নির্দিষ্ট অভিযোগ করুক। তো রাস্তা অবরোধ করে কি হবে? অভিযোগ করুক। আমি তো কথা দিচ্ছি যে এই জেলাতে তৃণমূল কংগ্রেসের কেউ কোথাও কোনো ধরনের এই ধরনের কাজ করলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক। কিন্তু সেটা না করে ব্যস্ততম সময়তে রাস্তা অবরোধ করে তার কি প্রমাণটা কি করতে চাইছে? তো এইসব করে সাধারণ মানুষকে শুধুমাত্র ব্যতিব্যস্ত করা ছাড়া তার কোনো কারণ নেই। তো স্বাভাবিক পুলিশ পুলিশ।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.